শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। সকাল থেকে উঠে সমস্ত ঘর ঝাড় দেওয়া হয়েছে, মোছা হয়নি। আর কাঠে ভাত করবো, তো ওটা রেডি করে রেখেছি যে এখন কাঠে ভাত করব। আর টিফিন খাওয়া হয়ে গেছে, তো এখন বাজে হচ্ছে 10:30। তো টিফিন খাওয়া হয়ে গেছে, এখন ভাত করবো। সকালে ডাল সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আর ডিমের আমলেট করবো। তো এই আজকে রান্না, দুপুরে খাওয়া দাওয়া আর কি। তো চলো আর সারাদিন কী করছি না করছি শেয়ার করছি, দেখতে থাকো। আর এদিকে দেখো বাসন কটা মেজে নিয়েছি টিফিনের। যে কাঠের উনানে ভাত করবো দেখে তোমার দাদাভাইকে বললাম একটা বাঁশ কেটে দিয়ে যাও, তো কেটে দিয়ে গেল। আর এদিকে দেখো কাগজপত্রগুলো নিয়ে নিয়েছি আর কি, উনান ধরাবো দেখে। তো চলো ভাতটাকে বসিয়ে দিই। তো দেখো ছাদে চলে এসেছি ভাতটা বসিয়ে দিয়ে। আর ছাদের অবস্থা দেখো, হাওয়াতে কি হাল করেছে, চারিদিকে জামা কাপড় দেখো কি অবস্থা, সব নিচে পড়ে রয়েছে। যা আমি তো কাঁথাটা আনতেই ভুলে গেলাম। তো উপরে হাওয়া তো আছে, কিন্তু প্রচণ্ড গরম আর তাপ রয়েছে, আর প্রচণ্ড গরম পড়েছে, মানে কি বলবো একটা ভাবসানি গরম। মানে মেঘলাও করছে, রোদও উঠছে, মানে মাঝে মাঝে মেঘলা করছে, মাঝে মাঝে রোদ উঠছে, আর হাওয়া দিচ্ছে, কিন্তু গরমটা কমছে না। তো চলো জামা কাপড়গুলো আগে তুলে নিই, তারপরে নিচে গিয়ে রান্না বান্না সারবো। আর এই পুতুলটার মধ্যে কালকে পুতু বমি করে দিয়েছিল, তো আজকে ধুয়ে দিয়েছি, তো শুকিয়ে গেছে, নিয়ে যাব। আর জামা কাপড়গুলো তুলে নিই। আর দেখো পুতুল কাঁথা টাথা সব পড়ে রয়েছে এক গাদা, আর মার কাপড় চোপড়ও তো পড়ে রয়েছে। তো দেখো চোখ মুখের কী হাল হলো।
চলো ভাতটা দেখে নিই আগে। দেখো তোমার দাদাভাই সকালবেলা ডিম নিয়ে এসেছিলো, তো কতগুলো খাওয়া হয়ে গেছে। তো মিনি সকালবেলা দুটো খেয়েছে, আমি একটা খেয়েছি, তোমার দাদাভাইকে করে দিয়েছি দুটো। আর এখন আমরা খাবো, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। এই চুপ করতে বলেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন পুজো টুজো দিয়ে বসলাম টিভি দেখতে, প্রসাদ খেয়ে বসলাম টিভি দেখতে। তো তোমাদের দাদাভাই আসেনি এখনো, আজকে যাবো চা করতে। আর দেখো পুতুটা কি চিল্লান চিল্লাচ্ছে, প্রসাদ দিলাম তাও আরো লাগবে দিতে। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপর চা বানাবো, একটু বসে নিই। আর সেলাই তো নেই এখন, দুদিন ধরে সেলাই হচ্ছে না। দেখো পুতু কি হারে মেজাজ দিচ্ছে আমাদেরকে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমাকে চিড়ে দিচ্ছে।
হনুমান
দেখো রণ খেলে ঠেলে আসলো, আর এদিকে পুতু ওর সঙ্গে খেলাধুলা শুরু করে দিয়েছে। ইস চাটছে দেখ, আদর করছে দেখো দেখো। আরে বাবালে,
পরেই গেল এমন করলো।
এই লাঠিটা দে দা, দেখি লাঠি দে। দেখ
না ধুমা ধুম দাও দাও।
কামড়াতে যাচ্ছে তোকে, দেখ। থাক থাক, সরা সরা, ছেড়ে ছেড়ে।
দেখো তো গন্ধ হয়ে গেছে কিনা এটা। ওখানটা আছে না।
না না, ওরে বাবারে, এই এই রণ আবার লাগছে। লাঠি নিয়ে বসেছি আমি, কিন্তু লাঠি নিয়ে বসেছি, ঠিক আছে? তুই এদিকে আসলে আমি মারবো। সর
আলুটাকে কি খেঁচাচ্ছিলাম।
রণ, ওরকম টানিস না, গলায় লাগছে বাবু।
এদিকে এদিকে রে বলদা, এদিকে।
ও এখন খাবার গন্ধ পেয়েছে দাদা।
না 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 না, এদিকে এদিকে, না না এদিকে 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 চ।
দিদি
আরে এদিকে চ। এ না না এদিকে চ, এদিকে চ। রাস্তা বলছি, ভুল রাস্তা বলছি, তুই যাবি? এদিকে আয়।
বুঝছি বুঝছি, কামাচ্ছিস কামাচ্ছিস কামাচ্ছিস, এই কামাচ্ছিস কামাচ্ছিস, চুচ। বসাতে পারতি তো একটুখানি। বাজে 7:30, তো তোমাদের দাদা ভাই আসলো 7টা 6:45 7:15 নাগাদ। তো হাত পা ধুলো, চা করলাম, তো এখন চা নিয়ে বসেছি। তো দেখো চা নিয়ে বসেছি, আর এদিকে দেখো রুটি কটা পরোটা করে নিয়েছি, চা দিয়ে খাবো দেখে। তো এখন বাজে 10টা, রান্নাঘরে চলে এসেছি, খাবো এখন। তার আগে এই যে রান্নাঘরে মানে টিফিনের বাসন আর চায়ের বাসন রয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের টিফিন কারি এগুলো সব রয়েছে, আর পুতুল খাওয়ারও বাসন রয়েছে। তো এগুলো আর কি এখন ধুয়ে ফেলবো। আর সকালে তো শুধু আলু সিদ্ধ আর ডিম ভাজা আর ডাল করে খেয়েছিলাম আর কি। এখন দেখো এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সকালবেলায়, তো এখন ডিম ভাজবো। বাসন কটা ধুয়ে নিয়ে আগে ডিম ভেজে খাওয়া দাওয়া করবো। তো চলো বাসনগুলো মেজে ডিম ভেজে খাওয়া দাওয়া সেরে নিই। তো আজকের ব্লগটা এতটুকু। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট, আর যাদের কাছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা। আর এদিকে দেখো পিঙ্কি, ও রান্নাঘরে এসছি, ও মনে করছে ভাত ভাততে এসছি, সেখানে এসে দেখো কেমন শুরু করেছে।